গরুর মাথার মাংস কিন্তু অনেকেরই খুব পছন্দ, আবার অনেকে কিন্তু একদমই খেতে পারেন না। অনেকের কাছে হাড় হাড় মনে হয়, শুধু হাড্ডি তাই মনে হয়। আমি আজকে খুব মজা করে গরুর মাথার মাংসটা রান্না করেছিলাম, কারণ আমার জামাইয়ের খুবই পছন্দ। আমার হাতের মাথার মাংস কিন্তু সে খুবই পছন্দ করে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এভাবে রান্না করলে যারা খেতে পারেন না তাদের কাছেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগবে। সাদা ভাতের সাথে একদম জমে যাবে। এজন্য নিয়েছিলাম 2 কেজি মতো গরুর মাথার মাংস। ভালোভাবে আমি কেটে নিব, খুব ভালোভাবে কেটে নিব। আর এর সাথে যে জীবের অংশগুলো থাকে, গরুর জীবের অংশ, সেগুলো আমি আলাদা করে ফুটন্ত গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে একদম খুব সুন্দরভাবে ওপরের চামড়াটা তুলে এটা টুকরা করে নিব। এই তো আমি এখন এটা পরিষ্কার করে টুকরা করে নিয়েছি, এই যে এভাবে টুকরা করে নিয়েছি। আর সবগুলো মাংসই এখন আমি উষুম উষুমের চেয়ে আরেকটু বেশি গরম পানি দিয়ে এটা খুব সুন্দর করে ধুয়ে ফেলবো। অনেকে যে মনে করেন পিচ্ছিল ভাব একটা থাকে এই মাংসের, সেটা একদমই থাকবে না গরম পানি দিয়ে ধুয়ে ফেললে। খুব পরিষ্কার করে আমি ধুয়ে ফেলেছি। এখন মশলাগুলো দিয়ে দিব। দিব একটু গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিব আদা রসুন পেস্ট আর পেঁয়াজের পেস্ট, আর দিব আরও 1 কাপ পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে আমি একটু মাখিয়ে নিব। প্রেশার কুকারে যেহেতু আমি রান্না করব, প্রেশার কুকারে তুলে দিয়েই একদম মাখিয়েও নিব আর কষিয়েও নিব। খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটা কষিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি কিন্তু থেকে থেকে অনেকক্ষণ ধরে চুলার আঁচটা কমিয়ে কষিয়ে নেব। আরেক চুলায় আমি প্যানের ভিতরে সয়াবিন তেল দিয়ে তার ভিতরে একটা বড় রসুন কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি, জিরা, দারচিনি আর এলাচ দিয়েছি। আর দিয়েছিলাম পরে 2টা শুকনা মরিচ। ওটা একদম আমি লাল লাল করে ভেজে নিব, একদম বেরেস্তা করে নিব। করে নিয়ে ওটা কিন্তু ঠান্ডা করে নিয়ে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নিব। এটার জন্য মাংসটা কিন্তু অনেক বেশি মজা হবে। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। গরম পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। খুবই অল্প পরিমাণ, 2-4টা সিজ দিলেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো আমার এখন একদম রেডি হয়ে গেছে। মাথার মাংস সিদ্ধ হতে একদমই সময় লাগে না। আর ওই আমি ভাজনাটাও কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এত সুন্দর ফ্লেভার এটার যে এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তরকারির কালারটা, ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যায়। আমার কিচেন পুরা মৌ মৌ করে এটা যখন আমি ব্যবহার করি, কেননা এটার এত বেশি ফ্লেভার, খুবই ভালো লাগে খেতে। এটা দিলে আর অন্য গরম মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। তবুও আমার বানানো গরম মশলার গুঁড়া 1 চা চামচ এখানে আমি ব্যবহার করেছি। খুবই বেশি ফ্লেভারফুল হয় ওই ভাজনাটা দেওয়ার জন্য। আপনারা এটা দিয়ে যদি রান্না করেন, যারা পছন্দ করেন না খাসির মাংস বা যে মাংসতে একটু গন্ধ মনে হয় আপনাদের, হাঁসের মাংস বা এরকম মাথার মাংস, তারা কিন্তু এটা দিয়ে রান্না করলে অনায়াসে খেতে পারবেন খুবই মজা করে। এই যে আমার মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। হালকা একটু ঝোল রেখেছি, বেশি ঝোল কিন্তু এই মাংসর ভালো লাগে না। গরুর মাথার মাংসটা অনেকেরই অনেক পছন্দ, আবার অনেকে একদমই খান না। তো যারা খান না এভাবে একটু ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এভাবে রান্না করবেন, ট্রাই করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।